টাপুর টুপুর বৃষ্টি পড়ছে আর বাজারেতে ইলিশ আসছে। দেখুন ইলিশ কেচা কেনার জন্য কি তর্কাতর্কি চলছে। পনেরো থেকে দু হাজার পর্যন্ত দাম। এই যে ইলিশ বিক্রি হচ্ছে, তাও যত দাম হোক ইলিশ কেনা চাই। এই যে পনেরো থেকে ষোলোশো, সতেরোশো, আঠেরোশো, দু হাজার ইলিশ বাবুরা কিনছেন আর ব্যাগে ভরে নিয়ে যাচ্ছেন। এই ইলিশ কাটা চলছে বিরাটির ব্রিজের নিচে বাজারে। এই ইলিশ ঘপা ঘপ কাটছে আর ব্যাগে ভরছে। দামে নিয়ে কোনো চিন্তা নেই, যত দাম লাগুক ইলিশ খেতে হবে। বসে নিল, এবার ফটাফট বটিতে জল মাখিয়ে ভ্যাচাত করে মুন্ডু কেটে দিল। এবার পিস আধা পেটি আলাদা না করে কাটা হয়ে গেল ইলিশ। ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, রিক্সা ধরে ফেলেছি, ইলিশের মেলার পাশ দিয়ে যাচ্ছি। এই যে ইলিশ।
বাবুরা ছাতা মাথায় কিনছে ইলিশ।
দাম যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে ইলিশের বাজার বসছে, ছাতা মাথায় বাবুরা দাঁড়িয়ে আছেন। ধন্যবাদ, নমস্কার।